আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচনা ভাব সম্প্রসারণ, জ্ঞানহীন মানুষ পশুর সমান। তাহলে এটা হচ্ছে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ভাব সম্প্রসারণ, জ্ঞানহীন মানুষ পশুর সমান। তাহলে কিভাবে লিখতে হবে সেটা আমরা এখন তুলে ধরব। চলো ভাব সম্প্রসারণটি দেখে নিই। সর্বপ্রথম ভাব সম্প্রসারণের হেডিংটি আমরা লিখে নিলাম, জ্ঞানহীন মানুষ পশুর সমান। তারপর মূল ভাব, যে ব্যক্তি জ্ঞান অর্জন করেনি সে নির্বোধ, তার কোনো হিতাহিত জ্ঞান নেই। একজন জ্ঞানহীন ব্যক্তির আচরণ পশুর সাথে তুলনা, সেজন্য সকলের জ্ঞান অর্জন করা প্রয়োজন। সম্প্রসারিত ভাব, তারপরের অংশটুকু হচ্ছে সম্প্রসারিত ভাব। মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব। এই শ্রেষ্ঠত্ব সম্মান যে লাভ করেছে তা একমাত্র তার জ্ঞান বুদ্ধির জন্য। বিচার বুদ্ধি ও প্রজ্ঞার দ্বারা সে তার শ্রেষ্ঠত্ব প্রমাণ দেয়। অন্য অন্য প্রাণীর সাথে মানুষের তফাৎ এই যে মানুষ কোনো কিছুই পর্যবেক্ষণ পূর্বক বিবেক দিয়ে ভালো মন্দ চিহ্নিত করতে পারে। অন্য অন্য জীবের মধ্যে এই উপাদানটি অবর্তমান। প্রকৃতভাবে প্রতিটি মানুষের মধ্যে জ্ঞান সুপ্ত অবস্থায় বিরাজ করে, তবে অনুশীলনের মাধ্যমে জ্ঞানের বিকাশ ঘটে। সুতরাং পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে উঠতে হলে প্রতিটি মানুষের জ্ঞান চর্চা করা অপরিহার্য, অন্যথায় তার বিবেক পরিপূর্ণভাবে বিকশিত হবে না। যদি মানুষের সুপ্ত জ্ঞান বিকশিত না হয় তাহলে সে পশুর সমান, কারণ পশু জ্ঞানহীন ও নির্বোধ, তার বিবেক বুদ্ধি খুব কম। তাই তার সব চিন্তা ভাবনা শুধু নিজের ঘিরে, শুধু নিজেকে বাঁচিয়ে রাখার তার কাজ। সেজন্য বড় পশু ছোটগুলোকে হত্যা করে আহত করে। জ্ঞানহীন মানুষ পশুর মতো আচরণ করে। জ্ঞানের আলো পায়নি বলে স্রষ্টা সৃষ্টির শ্রেষ্ঠ জীব হলে তার বুদ্ধি বিকশিত হয়নি, তাই সেই অজ্ঞতার অন্ধকারে ডুবে আছে। সে নিজেকে চিনতে পারেনিও, মানুষ হিসেবে তার কর্তব্য কী তা বুঝতেও উঠতে পারেনি।
তাই তার মাঝে পশুত্ব প্রমাণ্য বিস্তার করেছে। ফলে সেই স্বার্থগন্ধ হয়ে নিজের স্বার্থসিদ্ধর জন্য পশুর মতো আচরণ এবং ভাইয়ের বুকে ছুরি বসিয়ে ধন প্রাণে ছিনিয়ে নিচ্ছে। এভাবেই সে মনুষ্যত্ব অবমাননা করছে এবং পৃথিবীতে মানব জীবনের উদ্দেশ্য ব্যয় করে দিচ্ছে। এসব পশুর ন্যায় কর্মকাণ্ড থেকে মুক্তি পেতে হলে জ্ঞান অর্জনের কোনো বিকল্প নেই। জ্ঞানই মানুষকে সৎ, সুন্দর, আদর্শবান রূপে গড়ে তোলে, মানুষকে পরিপূর্ণতা এনে দেয়। সুতরাং পৃথিবীর বিখ্যাত দার্শনিক প্লেটোর ভাষায় বলা যায়, অজ্ঞ থাকার চেয়ে পৃথিবীতে না জন্মানো ভালো, কারণ অজ্ঞতা ও দুর্বলতা দুর্ভোগের মূল। তাহলে অজ্ঞতার সব দুর্ভোগের মূল। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদূর চীন দেশে গিয়ে হলেও জ্ঞান অর্জন হয়। মন্তব্য, সর্বশেষ কথা, মন্তব্যটা হচ্ছে, জ্ঞানহীন ব্যক্তির বর্বর, তার ভালো মন্দ জ্ঞান নেই, সে পশুর সমতুল্য। সেই জ্ঞানের অভাবে এই পৃথিবীতে আপন অস্তিত্ব টিকিয়ে রাখতে অক্ষম। সেহেতু সকলের জ্ঞান চর্চা করা উচিত। এই ছিল আমাদের আজকের ভাব-সম্প্রসারণ জ্ঞানহীন মানুষ পশুর সমান। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর ভিডিওটি সবার কাছে শেয়ার করে দেবা। এটা ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আমি ভালোভাবে তুলে দেওয়ার চেষ্টা করেছি। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটি ফলো করে দিয়ে আমাদের সঙ্গেই থাকো। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।